হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। খুব ভালো আছি বলাটা ভুল হচ্ছে, আমি বেশি একটা ভালো নেই, আমার শরীরটা খারাপ। দেখতেই পাচ্ছ আমি ওড়নাটা কেমন করে জড়িয়ে নিয়েছি। আমার প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি। কালকে খুব ঠান্ডা পড়েছিল, একটা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছিলাম, ওটা আমাদেরই, মানে আগের বছরে গায়ে দিয়েছিলাম, সেটা আলমারির ভেতরে ছিল, কিন্তু আলমারির ভেতরে থাকলেও কেমন একটা ধুলো ধুলো পড়ে যায়, যার জন্য ওইটা গায়ে দেওয়াতেই আমার এমনিই অ্যালার্জি হয়েছিল। দুদিন আগে তোমাদেরকে আমি বলেছি ওটা আমার মুখ টুক ফুলে গেছিলো অ্যালার্জিতে। তো ওটা গায়ে দেওয়ার পরে আমার এতটা অ্যালার্জি বেরিয়েছে, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে আর প্রচণ্ড ঠান্ডাও লেগে গেছে সঙ্গে। তার জন্য আবার ওড়নাটা পেঁচিয়ে নিয়েছি যাতে ধুলোটা আমার নাকের ভেতরে না যায় আর কি। কিন্তু কী করবো বলো, একা সংসারে সব কাজ তো আমার করতেই হবে। মেয়েদের এমনই একটা জীবন, সত্যি বলতে শ্বশুরবাড়িতে কেউই বোঝে না আর কি। মা থাকলে কিন্তু এই সমস্ত কাজগুলো করাই লাগতো না। উঠোনটা তো ঝাড় দিলাম খুব কষ্ট করে, তো ঘরটা এবার হালকা করে মুছে নিচ্ছি। যেহেতু একটাই ঘর আমাদের, তোমরা দেখেছো, এই ঘরের মধ্যে রান্না খাওয়া থাকা সমস্ত কিছুই আমার এই একটা ঘরের মধ্যেই করা হয়। তো দিনে দু তিনবার তো মোছা হয়, যতবার খাওয়া হয় ততবারই মোছা হয়। তো সকালবেলা একটু বাসি ঘরটা না মুছলেই নয়, তার জন্য হালকা করে একটু পুছে নিলাম ঘরটা। এবার এই সানটার এই সামনের এটা আমি সবসময় ধুয়েই দিই, মুছি না, ঝাঁটা দিয়ে ধুয়ে দিই সব, এটাই সব থেকে ভালো হয়। প্রচণ্ড ধুলো আমাদের বাড়িতে প্রত্যেকটা দিনই, মানে কতবার যে আমি ধুয়ে দিই তার ঠিক নেই। আমার তো যেহেতু ডাস্ট অ্যালার্জি, ধুলো, আর আমাদের উঠোনে তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ধুলো। শরীর খারাপ থাক আর ভালো থাক, রোজগারের যে কাজটা সেই কাজটা তো করতেই হবে। দেখতে পাচ্ছ দুজনা মানুষ, কালকে রাতে খেয়েছি, কতগুলো বাসন হয়েছে। সত্যি বলতে কি কি বলবো, নিজের সংসারে এই কাজগুলো করতে হয়। আর মেয়েদের এমন একটা জীবন, যতই কাজ করো মুখে হাসি থাকবে। আমার তো থাকে, কার কি হয় আমি জানি না, মুখে হাসিটা আমি রাখি, কারণ আমি মনে করি জীবনে বেঁচে থাকতে গেলে মুখের হাসিটা খুব প্রয়োজন। তোমার যত যাই কিছু হয়ে যাক, সেটা ঘরের ভেতরে চার দেওয়ালের মাঝে বন্দি থাকা দরকার, কারণ মুখে হাসি নিয়ে বেরোনোটা খুব দরকার। জীবনে যাই কিছু ঘটে যাক, মুখের হাসিটা খুব শক্তি যোগায়। আমি তো এটা মনে করি, মুখে হাসি নিয়ে কাজ করতে আমি খুব খুব ভালোবাসি। কালকে রাতে যেটা আমার গায়ে দিয়ে অ্যালার্জি হয়েছিল, যে ব্ল্যাঙ্কেটটার কথা বললাম, তো সমস্ত কাজ সেরে আমি চলে এসেছি সকালবেলায়। দেখো টাইম কলে এই গাবলাতে সার্ফ গুলে নিয়েছি ব্ল্যাঙ্কেটটা কাচবো বলে। দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেটটা কতটা বড়, এটা ভেজালে কতটা ভারী হবে কারোর ধারণা আছে? এটা কিন্তু প্রচণ্ড ভারী হবে। আমি এটা কেনার পরে একবারও ধুইনি, কারণ প্রয়োজন পড়েনি। আমি যেখানে থাকতাম সেখানে পাকা ঘর ছিল, তোমরা অনেকেই দেখে থাকবে ভিডিওতে, সেখানে কোনো সমস্যা ছিল না, ধুলোবালি একটু কমই হতো। আর এখানে যেহেতু কাঁচা ঘর, আলমারিতে ছিল ব্ল্যাঙ্কেটটাই কমাস এসে প্রায় 5-6 মাস হতে চললো। তো এই 5-6 মাসের মধ্যে এতটা ধুলো হয়ে যাবে আমি সত্যি বুঝতে পারিনি। সেদিন গায়ে দিয়ে আমার এত খারাপ অবস্থা হয়ে গেছে। তো এটা দেখো ফাইনালি ভেজানো হয়ে গেছে। তো এটা আমি আর উঁচু করতে পারছি না, কিন্তু কি করব, তোমাদের দাদাভাই বলছে যে আমি হেল্প করে দেবো, তুমি ওইটা নামিয়ে নাও। নামিয়ে জল দিয়ে হালকা হালকা করে আলতো আলতো করে রেখে দাও, আমি করে দিচ্ছি। তো আমি ভাবলাম তুমি একা একা করবে তো পারবে? তো বলছে হ্যাঁ আমি পারবো, তোমার করতে হবে না। তো আমি যে যতটা পারলাম আমি করলাম, কিন্তু আমি হাত দিয়ে পারিনি। লাস্টে আমি কী করেছি দেখো, পা দিয়ে দিয়ে আমি এটাকে পাড়াচ্ছি। কী করব দেখেছো, নোংরাও হয়েছিল, যেহেতু এটা কেনা প্রায় আমার 2-3 বছরের বেশি হয়ে গেছে, একবারও ধোয়া হয়নি, নোংরা তো হবেই। তো আমি ওইভাবেই একটু হালকা হালকা করে পাড়িয়ে দিচ্ছি, হালকা হালকা না, বেশ যতটা শক্তি ছিল আমার শরীরে ততটা শক্তি দিয়ে আমি পাড়াচ্ছি। তো কতটা আর করবো, এটা ধুতে আমার না হলেও বিশ্বাস করবে না পাক্কা 1 ঘন্টা সময় লেগেছে। তো ওইটুকু পাড়িয়ে পাড়িয়ে আমি কিন্তু প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এবার তোমাদের দাদা ভাই লেগেছে, দেখো ও তো ছেলে মানুষ, তবুও ওর এতটা কষ্ট হচ্ছে, তাহলে ভাবো আমার কেমন কষ্ট হচ্ছে। এটা ভেজানোর পরে প্রচুর প্রচুর ভারী হয়ে গেছে, আমার কিন্তু সত্যিই খুব কষ্ট হয়ে গেছে এটুকু কাজ করতেই, কারণ আমি এরকম কাজ কখনো করিনি, এতটা ভারী কাজ কখনো প্রয়োজন হয়নি। এটা প্রচণ্ড ভারী, এমনি হালকা পাতলা যেগুলো বাড়িতে কাজ করার কাঁচা ধোয়া সেগুলো করেছি, কিন্তু এটা প্রচণ্ডই ভারী, এটা আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। যার জন্য তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে তুমি তোমার করতে হবে না, এবার আমি বাকিটা আমি করে দিচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে এই ব্ল্যাঙ্কেটটা কাচতে পাক্কা আমাদের দুটো মানুষের 1 ঘন্টার বেশি সময় লেগেছে। 1 ঘন্টার পরে ফাইনালি কাঁচা হয়ে গেছে, এবার ধোয়া হচ্ছে। এটাকে ধুতেও কিন্তু প্রচুর প্রচুর সময় লেগেছে। আর ধোয়ার পরে বুঝতে পারছো এটা কেমন ভারী হয়েছে। তোমাদের দাদা ভাই তো প্রচণ্ড হাঁপিয়ে গেছে এটা করতে করতে। যাই হোক, ধোয়া তো লাস্টে কমপ্লিট হলো। টাটা।